বহু বছর ধরে আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে একটি বিশেষ উপাদান হিসেবে পরিচিত Bhasma. কিন্তু Bhasma আসলে কি? এটি মূলত খনিজ পদার্থের একটি বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয়, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। Bhasma তৈরির প্রক্রিয়া অত্যন্ত সূক্ষ্ম। প্রথমে নির্দিষ্ট খনিজ পদার্থ যেমন সোনার, রূপার বা অন্যান্য ধাতুকে উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়। এই প্রক্রিয়ায় খনিজগুলোকে একটি বিশেষ আকারে রূপান্তরিত করা হয়, যা আমাদের শরীরের জন্য সহজে গ্রহণযোগ্য। এখন আসা যাক ভাসমার উপকারিতা সম্পর্কে। Bhasma আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরের বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। উদাহরণস্বরূপ, সিদ্ধ Bhasma এবং মহাভাস্মা এই দুটি Bhasma বিশেষভাবে পরিচিত তাদের শক্তিশালী স্বাস্থ্য উপকারিতার জন্য। Bhasma ব্যবহার করার সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। সবসময় একজন অভিজ্ঞ আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ ভাসমার সঠিক মাত্রা ও প্রকার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি ভাবছেন, কেন Bhasma এত কার্যকর? এর কারণ হল, এটি প্রাকৃতিক উপাদান থেকে তৈরি, তাই এর পার্শ্বপ্রতিক্রিয়া খুবই কম। এটি আমাদের শরীরকে শক্তি দেয় এবং স্বাস্থ্যকর জীবনযাপনকে সমর্থন করে। সুতরাং Bhasma শুধু একটি চিকিৎসা নয়, এটি একটি প্রাচীন জ্ঞান যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর। এটি আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং আয়ুর্বেদের শক্তি ও প্রভাবকে তুলে ধরে।